বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী? আধুনিক যুদ্ধের প্রথম ও প্রধান প্রাচীর হিসেবে কাজ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। প্রতিটা দেশ এখন আকাশকে পরিণত করেছে রাডার ও ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রিত প্রতিরক্ষার অভেদ্য দুর্গে। সেখানে বাংলাদেশের অবস্থান কোথায়? সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে আধুনিক যুদ্ধে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা গুরুত্বপূর্ণ। এখন সবার প্রশ্ন, স্বাধীনতার ৫৪ বছর পর বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা উন্নত? ইরানের হামলা ঠেকাতে কাজ করেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে রয়েছে Iron Dome, Barak, Arrow. Iron Dome আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্বল্প পাল্লার আক্রমণ প্রতিরোধে সক্ষম। ব্যারাক ৮ স্তর মিডিয়াম রেঞ্জের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম। অ্যারো ৩ স্তর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে সক্ষম। ভারত হামলা ঠেকাতে ব্যবহার করছে রাশিয়ার S-400, Ukraine ব্যবহার করছে আমেরিকার পেট্রিয়ট সিস্টেম। তাহলে প্রশ্ন ওঠে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? বাংলাদেশের বিমান বাহিনীর হাতে আছে ৪৪টি যুদ্ধ বিমান, কিন্তু এর ৩৬টি পুরনো চীনা F-7 আর ৮টি সোভিয়েত যুগের MiG-29। আকাশ প্রতিরক্ষায় ব্যবহার হচ্ছে চীনের তৈরি FM-90 system, যা মূলত স্বল্প পাল্লার, যা উচ্চগতির জেট বা ক্রুজ মিসাইল ঠেকাতে একদমই অপ্রস্তুত। প্রতিবেশী ভারত S-400-এর মতো ৪০০ কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম সিস্টেম মোতায়েন করেছে। পাকিস্তানও চীন থেকে এনেছে HQ-9 LY-80। আর বাংলাদেশ এখনও নিচু দিয়ে ওড়া হেলিকপ্টার ঠেকানোর সক্ষমতায় সীমাবদ্ধ। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা প্রায় জিরোর কাছাকাছি। এই দুর্বলতাই ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় হুমকি। তবে আশার কথা, সাম্প্রতিক বছরগুলোতে রাডার ও ড্রোন ব্যবস্থায় কিছু উন্নয়ন হয়েছে। তুরস্ক থেকে আনা বেরাক্তার TB2 drone ও নতুন GM-403 radar একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। কিন্তু শক্ত প্রতিরক্ষা বলয় গড়তে দরকার মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, উন্নত যুদ্ধবিমান এবং একীভূত প্রতিরক্ষা সিস্টেম।